বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে পূর্ণিমা, আমাদের বামুন আসার কথা ছিল হচ্ছে সকাল এগারোটায়, কিন্তু এখন বাজে সাড়ে তিনটে। এখন পুরোহিত এসেছেন, যাই ছাদে গিয়ে পুজোটা করে আসি। এই যে বামুন এসেছেন পুজো করতে।
নটার সময় বেরিয়েছি।
ও, খুব লেট হয়ে গেল আজকে।
হুম।
আমি গুছাতে গুছাতে একটু ছাদ থেকে ঘুরে আসি। এই ঋষি, তুই ছাদে কেন? এই ঋষি, নিচে যা। আমাদের ছাদে একটা মৌচাক বাসা বেঁধেছে, এই দেখুন বন্ধুরা।
এই এই যে
আমাদের ছাদের গায়ে এই গাছ, কাঁঠাল গাছ, তার মধ্যে মৌমাছিগুলো বাসা বেঁধেছে। ঋষি, তুমি নিচে যাও। না, যাও নিচে যাও। এই নিন। ধানগুলো কোথায় দেবো?
ঘটের নিচে।
এই হচ্ছে আমাদের নারায়ণ শিলা, এটাই আমরা প্রত্যেক মাসে পুজো করাই। শালগ্রাম শিলা।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিচে যাও।
তুলসীপত্রং নমো নারায়ণায় বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। তুলসীপত্রং নমো নারায়ণায় বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।